আজ পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হলো মুর্শিদাবাদ বহরমপুরের ঐতিহাসিক বইমেলা। এই বইমেলা এবারে পঁয়তাল্লিশতম বইমেলা। এদিন এই বইমেলার উদ্বোধন করতে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া আইএএস, ছিলেন জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানা সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। আনুষ্ঠানিকভাবে এই বইমেলার উদ্বোধনের পরে পঁয়তাল্লিশতম স্মারক পত্রিকার উদ্বোধন করা হয়। আপনারা এখন দেখছেন সেই অনুষ্ঠানেরই ছবি। বই পড়ার উপকারিতা ও ভবিষ্যৎ প্রজন্মের হাতে বই তুলে দেওয়ার জন্যই এই বইমেলার প্রয়োজনীয়তা। আপনারা এখন দেখছেন বহরমপুর বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানের ছবি।
সাহেব, সেই সঙ্গে আমাদের বিধায়কেরা, আমাদের সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক মহোদয়রা এবং secretary ma'am, joint secretary ma'am, তাদের সকলের উপস্থিতিতে জোরে উঠল আলো। আর একটা বোধহয় জোরে করতালি হওয়া উচিত এই মুহূর্তটায়।
এবং এই আলো ছড়িয়ে পড়ুক প্রত্যেক বইপ্রেমী মানুষদের কাছে। এই বইমেলার পদযাত্রা চলতে থাকুক।
ভাষণে আমরা অনুরোধ জানাবো সম্মাননীয় জেলা শাসক, জেলা সমাহর্তা মুর্শিদাবাদ মাননীয় শ্রী নিতিন সিংহানিয়া।
আছি প্রত্যেকেই জানি যে বই ছাড়া এবং পুঁথিগত অসম্পূর্ণ, আমরা অন্ধ। তাই প্রত্যেকেরই যাতে চেষ্টা দাও। আর আরও একটা বিষয়, এখানে হয়তো অনেকেই জানেন যে আমাদের ডিএম সাহেব ডাব্লিউবিসিএস নিয়ে আর কি ওনার অনেকগুলো বই রয়েছে। তো আমার আমরা চাইবো যে, জানি না আমার জানা আছে কিনা যে ওনার লেখা কোনো বই কোনো স্টলে আছে কিনা, সেটা নিয়েও জানা নেই। যদি থাকে তো আমরা চাইবো যে একবার তার অমিতবাবু সেটার বই প্রকাশ করবেন নিজের কথার মাধ্যমে। আর আপনাদের সকলকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। এবং আমাদের
আমাদের স্মরণিকা, অর্থাৎ এবারের যে থিম বাংলা ভাষার ওই জেলা বইমেলার স্মরণিকা প্রকাশিত হচ্ছে।
একটু জোরে করতালি।
একটু জোরে হাততালি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় যেমন বইমেলা চলছে, ঠিক এই মুহূর্তে আমাদের জেলা স্মরণিকা।
পঁয়তাল্লিশতম মুর্শিদাবাদ বইমেলা। আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে যেভাবে দফতরের মাধ্যমে বইমেলাতে এত বুক স্টল ওনার্স, তার সাথে সেলফ হেল্প গ্রুপস থেকে শুরু করে বিভিন্ন যারা স্টলস দেন এখানে, তাদের যেভাবে ইকোনমিক এম্পাওয়ারমেন্ট হচ্ছে through the book fairs all across Bengal, তার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি এই মর্মে দফতরের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। যতগুলো বইমেলা উনি পার্সোনালি বইমেলাতে আসেন, সময় দেন, পরামর্শ দেন এবং বইমেলা কি করে আরও উন্নত করা যায় সেটা উনি কিন্তু আমাদের গাইড করেন। তার জন্য ওনাকে, দপ্তরের মাননীয় সচিব, জয়েন্ট সেক্রেটারি ম্যাডাম এসেছেন দপ্তর থেকে, Debarati madam, madam thank you for the time you have given. এবং আমার পুরো টিম, অনারেবল এমএলএস আছেন এখানে, অনারেবল সভাধিপতি আছেন, তার সাথে আমার ডিপার্টমেন্টের ডিএলও সাহেব থেকে শুরু করে এডিএম ডেভেলপমেন্ট সাহেব আছেন, আরও পিডি সাহেব আছেন, প্রত্যেকেই অনেক এফার্টস দিয়েছেন to make this book fair a grand success. আমরা এটা প্রতিশ্রুতি দিচ্ছি অনারেবল মিনিস্টার স্যারকে যে যত বই, যত টোটাল ইনকাম আমাদের বই স্টল ওনারদের লাস্ট ইয়ার হয়েছিল তার থেকে বেশি করে আমরা দেখাবো। Thank you so much.
সে বাড়ি হলো মৃত বাড়ি, ম্লান হয়ে যাচ্ছে। কেন? বইয়ের সঙ্গে তার সম্পর্ক হারিয়ে গেছে। এই বই লিখে বা পড়ে রবি ঠাকুর রবি ঠাকুর হয়েছে, ইংরেজিতে কলম চালাননি, বাংলা ভাষাকে পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছেন। আমরা গর্বিত, আনন্দিত যে এই বাংলা ভাষা নিয়ে আমরা চলি। আমাদের অতীত ছিল, বর্তমান আছে, ফিউচার আমাদের আছে। সেই মনোবল এই বইমেলা তৈরি করে দেয়। আজকে ডিএম সাহেব দেখালেন একটা অভিনব, এটা অন্য বইমেলায় কিন্তু পাইনি। তাহলে একশোতে একশোই মুর্শিদাবাদকে আমাকে দিতে হবে। সেটা হলো রাজ্যের যে ছিয়ানব্বইটি প্রকল্প অত্যন্ত সুন্দর মনোরমভাবে একেবারে চিত্র অঙ্কন করে সুন্দরভাবে আইডেন্টিফিকেশনের মাধ্যমে রাজ্যের উন্নয়নকে তুলে ধরেছেন। অ্যাডমিনিস্ট্রেশনদের অ্যাডমিনিস্ট্রেটরদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে মমতা ব্যানার্জির চেহারাটা আপনি সুন্দরভাবে তুলে ধরতে পেরেছেন। আপনারা মনে রাখবেন, এই ভাষা পৃথিবীর মানুষের সাথে সম্পর্ক সুদৃঢ় করবে, ভাষা অন্য ধর্মের সাথে পরিচয় ঘটাবে। আমি যখন উত্তরপ্রদেশে মাস্টার ডিগ্রি করে বাড়ি ফিরি, দুর্গা পূজা আমি জানতাম না, পড়াশোনা করে এসেছি। আমার শ্বশুর মশাইয়ের এক বন্ধু হাবিবুর রহমান সাহেব সরকারি আধিকারিক ছিলেন কলকাতায়। আমি বললাম, চাচাজি এই অষ্টমী নবমী দশমীগুলো কি আমি তো বুঝতে পারছি না। বাবা তুমি তো এসছো উত্তরপ্রদেশ থেকে, জানবে কি করে? এখানে বললেন যে দুর্গা পূজা হলো বাঙালিদের সব থেকে বড় পুজো এবং উৎসব, ওর প্রক্রিয়া আছে, এটা তৃতীয়া, এটা আপনার পঞ্চমী, এটা ষষ্ঠমী, হতে হতে সপ্তমী, দশমী, তারপরে আপনার বিরাট এদের ইয়ে বিষয়। আমি তখন মাথায় নিলাম যে দুর্গা পূজা পুজোর একটা টপিক, বড় পূজা, কিন্তু প্রত্যেক দিনটা হিসাব করে করে তাদেরকে উপরে দশমীতে পৌঁছাতে হয়। এটা বললাম কেন? আমি যদি অজানা দুর্গা পুজোকে জানতে পারি, আপনি কেন ইসলাম ধর্মকে জানবেন না? কেন আদিবাসীর আপনার ধর্মকে জানবেন না? কেন নেপালিকে জানবেন না? এই বই তার পরিচয় ঘটিয়ে দেবে। আমার বিশ্বাস, একটা ধর্মের মানুষ অন্য ধর্মের প্রতি ঘৃণাবোধ তৈরি করে না। আজ যারা ঘৃণা তৈরি করছেন তারা রামায়ণ পড়েননি। আমি পড়েছি, চেষ্টা করছি রোজ রোজ কিছু কিছু। গীতা পড়েননি, মহাভারত পড়েননি, উপনিষদ পড়েননি। কোনো জায়গায় নেই হিন্দু মুসলমানের বিদ্বেষ। এটা মন গড়া এবং তাদের উদ্দেশ্য প্রণোদিত, এটা একটা দিক, এটা ধর্মের সাথে কোনো সাথ রাখে না। আমি আপনাদের সামনে সামান্য একটি ঘটনার একটি দিক তুলে ধরতে চাইছি বর্তমান এই সমস্যার সমাধানকে খুঁজতে। এপিজে আব্দুল কালাম উনি দ্বীপরাজ্যে বাস করতেন। চতুর্থ শ্রেণীতে তিনি ফার্স্ট ডিভিশন ফার্স্ট হয়েছেন। ওখানকার দেশাচারের ভিত্তিতে মাথায় টুপি আর পাঞ্জাবি পায়জামা পরে স্কুলে যেতে হতো। যেহেতু তার পাড়ায় ওই দ্বীপে পঞ্চম শ্রেণীর শিক্ষা ব্যবস্থা ছিল না, পঞ্চম থেকে আপনার দশম পর্যন্ত আর একটা স্কুলে তাকে যেতে হয়েছে। নৌকায় দিয়ে পার পার হয়ে সেই দ্বীপে পৌঁছেছেন ফার্স্ট বয় কালাম সাহেব। স্কুলে পৌঁছে স্কুল কর্তৃপক্ষকে তার রেজাল্ট দেখিয়েছেন, খুব খুশি। ক্লাসে বসেছেন, ক্লাসে যখন বসেছেন শিক্ষকরা বলছেন তুমি ফার্স্ট বয়, ফার্স্ট বেঞ্চে বসো। উনি বসে দেখলেন ওখানে আরেকজন ছাত্র ওই আপনার দ্বীপরাজ্যের সবথেকে বড় মন্দিরের বড় পুরোহিতের পুত্র, যিনি শিক্ষিত পূজারী, শিক্ষিত আপনার পুরুষ, তার ছেলে first, first division first. Kalam সাহেব আর দুজন ফার্স্ট বেঞ্চেতে বসেছেন। সেকেন্ড থার্ড হতে হতে যারা মানে থার্ড ডিভিশন পাস করেছে তাদের বেঞ্চ হলো সব থেকে পিছনে। পড়া শুরু হয়েছে, সকলে ক্লাস নিয়েছেন। নিতে নিতে একজন ভদ্রলোক নিজেকে ভাবলেন আমি অনেক কিছু, আজকের যে বদরক্ত আজকের নয়, এ বদরক্ত কিন্তু তখনও ছিল। উনি যখন দেখলেন সামনের বেঞ্চে টুপি পায়জামা কেতাদুরুস করে বসেছে একজন ছেলে, বলে তুমি কে? কালাম সাহেব বললেন স্যার আমি ফার্স্ট ডিভিশন ফার্স্ট। বলে তাই? বলে হ্যাঁ। তুমি কে? বলে আমি এখানকার বড় মন্দিরের পুরোহিতের ছেলে, আমিও ফার্স্ট হয়েছি। সেই শিক্ষক মশাইয়ের মাথায় কি পোকা ঢুকলো, সঙ্গে সঙ্গে বললেন কালাম তুই পিছনের বেঞ্চে বসো। ওই ফার্স্ট বয় ভাবতে পারলো না যে আমার পানিশমেন্টটা কেন। ও যখন উঠছে পুরোহিতের মন্দিরের ওই ছাত্রের চোখ চোখ থেকে অশ্রু গড়াচ্ছে। বল কেন? আমরা দুজন একসাথে পড়লাম, পড়বো, ভালো রেজাল্ট করব, স্যার আমার বন্ধুকে সরিয়ে দিলেন। ক্লাস শেষ হলো, ওই ছেলেটি বাড়ি গিয়ে পুরোহিত বাবাকে বলছে, বাবা আমার খুব মন খারাপ। বল কি হয়েছে তোমার? আমি পড়তে গেলাম, আমি আর কালাম একসাথে পড়াশোনা করছি, আমার এক শিক্ষক মশাই এসে বলছেন কালামকে ক্লাসের ফার্স্ট বেঞ্চ থেকে লাস্ট বেঞ্চে পাঠিয়ে দিয়েছে। বাবা ওরা তো আর কেউ ফার্স্ট বয় নয়, তো আমি কার সাথে পড়বো একসাথে? কালামের সাথে বন্ধুত্ব ছিল পড়াশোনার জন্য। বাবা বলেন তাই? বলে আজকের দিনটা অপেক্ষা করো। পরের দিন বেলা হয়েছে, সেই মন্দিরের পুরোহিত লেখাপড়া জানা বই পড়া মানুষ, টিপছাপ দেওয়া নয়, ওই উপরে কি পড়ে তিলক পড়া নয়, তিনি গুরু গম্ভীরভাবে খবর নিলেন শিক্ষকের নাম কি।
তাকে ডাকলেন যে আমার মন্দিরে আপনি আসুন। শিক্ষক ভাবলেন আমার বোধহয় প্রমোশন হবে, আমি হয়তো আরো বেশি সম্মানিত হব। ডাকার পরে বললেন ছেলেকে, আমার সামনে বলো কাল কি হয়েছিল। ছেলেটি বলল, বাবা আমি আর কালাম একে অপরের সাথে এই প্রথম দিনে অনেক আলাপ, আমাদের মনে আশা আশা তৈরি হয়েছে, দুইজনে আমরা খুব ভালোভাবে পড়াশোনা করব। এই স্যার কালামকে তুলে দিয়ে লাস্ট বেঞ্চিতে পাঠিয়েছিলেন, আমার মনটা বড় খারাপ হয়েছে বাবা। উনি চুপ করে গেলেন। পুরোহিত সেই শিক্ষককে বললেন, আমার ছেলে যে অভিযোগ করছে এটা কি সত্য, সঠিক? বলে হ্যাঁ স্যার, হ্যাঁ পুরোহিত মশাই এটা সত্য। উনি দুটো অপশন দিলেন। প্রথম অপশন হলো, আমার দ্বীপ রাজ্যে ঘৃণা বিদ্বেষ হিন্দু ধর্মকে নিয়ে হবে, এইরকম হিন্দু আমার দ্বীপ রাজ্যে থাকবে না। আর একটা অপশন, নিঃশর্তভাবে যদি ক্ষমা চান তাহলে আমার দ্বীপরাজ্যে শিক্ষক হয়ে থাকতে পারবেন, তা নাহলে আমি আপনাকে বিতাড়িত করব। আজকের জামানায় ওই চাবুক দরকার, চাবুক। এই চাবুক দিতে পারলেই সমাজ ভালো থাকবে। কে কাকে তাড়াবে মশাই? হ্যাঁ, অনেক বিষয়ে মুখ্যমন্ত্রী অমক তমক, সরকারের সমালোচনা করা সহজ, কাজ করা কিন্তু অনেক অনেক কঠিন।
দেখুন, গতবারের রেকর্ড ছিল এক কোটি প্রায় চল্লিশ লক্ষ। মালদা আর মুর্শিদাবাদের জেলার মধ্যে প্রতিযোগিতা হয়, কোন জেলা ফার্স্ট কোন জেলা সেকেন্ড।
আরে আইএমএসটা নামারে।
তো সেই কারণে মুর্শিদাবাদের রেকর্ড সবসময় মানে উপরের দিকেই থাকে। আমি আশা করব দেড় কোটি টাকার বই বিক্রি হোক এবং বই লেনদেন হোক, এটাই পারবে সমাজ ব্যবস্থা নূতন পরিবর্তন আনতে।
নব নবদেরকে কি বলবেন এই বই?
বই পড়ুক, বই পড়া ছাড়া গতি নেই। বাংলার ঐতিহ্য, বাংলার অতীত, বাংলার সুন্দর ভবিষ্যৎ, বাংলার রক্তে প্রচলিত হলো বই। এটা
রাজ্য সরকার এখন পর্যন্ত অসীম সরকারকে কেন গ্রেপ্তার করছে না?
অনেক এদিকে বের করে লাগালি।
এত এফআইআর হওয়ার পর প্রশ্ন উঠছে।
আমি বলি, অসীমের আর বইয়ের সঙ্গে তো আমি যোগসূত্র খুঁজে পাচ্ছি না। অসীমের প্রশ্ন অসীমকে করো, অন্য জায়গায় করো। চলো,
জেলায় এতগুলো বিধায়ক, তার মধ্যে একজন বিধায়ক শুধু এখানে এসেছে, কি বলবেন? আর বাকিরা কোথায়?
আমরা উর্দু ভাষায় একে আজান দেওয়া বলে, আওয়াজ দেওয়া। আমরা আওয়াজ দিয়েছি। যে আসেননি তারা কেন আসেননি তারা বলবেন। বইমেলা তার গতিতে চলবে, আসলে তারাও খুশি হতেন, আমরাও সন্তুষ্ট হতাম। তারা আসেননি, দায়িত্ব তাদের, আমাদের নয়। সরকারি বইমেলা নিজের গতিতে চলবে।
আগের বারের তুলনায় কি এই বছর কি রেকর্ড ভাঙবে বলে মনে
এবার তো
আমা আমার মনে হয় মানুষের আগ্রহ বেড়েছে, প্রায় নব্বইটি স্টল হয়েছে এবং এই জেলায় ন লক্ষের বেশি বই আছে এবং একশো উনষাটটি লাইব্রেরি আছে।
করছেন?
সবসময় আমরা খবর নিই এবং আপনাদের বলবো, মিডিয়ার তো দোষ নেই, আপনাদের খবরগুলো এডিট করা হবে, ঝগড়ার খবরটা আপনারা দেবেন, হ্যাঁ, গঠনমূলক খবর দেয় না। এটা হলো কি বল, মর্যাদাগত দোষ, দোষই বলি মিডিয়াতে।
দেশ বিদেশের স্টল এসছে।
আপনার আপনার হাতে নেই, সেটা সেটা আমি জানি না, আমি জানি না, আমি না জেনে কি করে বলবো?
বাংলাদেশ থেকে কি এবার না স্টল দেওয়ার মনে হয় আসেনি,
আমি তো বললাম আমি জানি না, না জেনে কি করে বলবো?
প্রভাব কি পড়বে স্টল না থাকলে?
আপনি খাবার সময় খাচ্ছেন পেট ভরে, কে ক্ষুধার্ত থাকলো না থাকলো তার উত্তর আমরা কি দেবো? চলুন, হয়েছে।
জেলা বইমেলায় মহকুমা শাসক সহ চারজন বিধায়কের অতিথি তালিকায় নাম নেই, কি বলবেন?
যাদের নাম নেই তাদের মধ্যে একটা হলো বিজেপি। বিজেপি সবসময় টেরা টেরা কথা বলে, বিধানসভায় কোনো সময় ভালো মুখে কথা বলতে শুননি। ছিয়ানব্বইটি প্রকল্প একটা বিজেপির নেতা বলেছে যে এই প্রকল্প ভালো, তার বাড়ি, তার মেয়ে, তার বৌদি, তার দিদিমা, কাকিমা, বিধবা, ছাত্র ছাত্রী সব উপভোগ করছে, উপভোক্তা, আর মুখে বলছে না। এখন আমাদের এখানে ডাকবো, ওই তেতো কথা বললে আমাদের তো মানে বারোটা বাজবে না, পরিবেশটা দূষিত হবে। এই দূষণ তারা বেরিয়ে আসুন। তারপরে আরেকজনের কথা বলেছেন, আমি শুনেছি, তার নাম বলবো না। সিপিএমের জামানায় কোনোদিন তাকে দেখতে পাইনি। আমি পাঁচ বছর দশ বছর আসছি, এটা টেন্থ ইয়ার হলো, টেন ইয়ার, কোনোদিন তাকে বই মেলায় দেখিনি। তো তার কথা বলে কি লাভ? যারা বই ভালোবাসে তারা আসবে। দশ সাত দিন খোলা আছে, দরজা সবার জন্য খোলা, চলো যাও।